জীবনের সব থেকে সুন্দর মুহূর্তটা আমি নষ্ট করে দিলাম।
নিজের বয়সের থেকে ২৬ বছরের বড় দীপঙ্কর দেকে বিয়ে করায় এখনও পর্যন্ত মা হতে পারেননি কলকাতার জনপ্রিয় অভিনেত্রী দোলন রায়। মা হওয়ার খুব ইচ্ছে ছিল দোলন রায়ের, কিন্তু তা এখনও হয়ে ওঠেনি, বিশেষ করে একটি মেয়ের মা হওয়ার। দোলন বলেছিলেন, আমি নিজে আমার মায়ের খুব কাছের, এখন তো বয়স হয়ে গিয়েছে মায়ের, সব কথা তো আর ভাগ করা যায় না। একটা মেয়ে থাকলে খুব ভালো হতো, তার সঙ্গে মনের সব কথা ভাগ করে নিতাম, বন্ধুর মতো মিশতাম। এক সাক্ষাৎকারে দোলন জানিয়েছেন, আসলে মানুষটাকে এতটা ভালোবাসি যে এগুলো কখনো খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না, কিছুটা মানিয়ে নিয়েছি, ওকে কোনো কিছু অনুভব করতে দেইনি, ও বুঝলে সম্পর্কটা কি ঠিক থাকতো? বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম চলচ্চিত্র জুটি হলেন দীপঙ্কর দে আর দোলন রায়। তাদের বয়সের পার্থক্য নিয়ে কম জল ঘোলা হয়নি। দীপঙ্করের থেকে প্রায় ২৬ বছরের ছোট দোলন। ২০২০ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। তখন দীপঙ্কর দের বয়স ছিল ৭৫ এবং দোলন রায়ের ৪৯। ১৯৯৭ সাল থেকে তাদের আলাপ, চেনা জানা, এরপর প্রেম। তবে দীপঙ্করের প্রথম স্ত্রী ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান মহিলা এবং তাদের দুটি কন্যা সন্তান ছিল। ডিভোর্সের পর দোলনের সঙ্গে সম্পর্কে জড়ান। এরপর ২২ বছর লিভ ইন সম্পর্কে থাকার পর ২০২০ সালের ১৬ই জানুয়ারি তাদের বিয়ে হয়।